ইষ্টিকুটুম নাটকের পার্ট 113। পরিবারের সবাই মিলে যে বিদেশে আছে সেই খোকাকে নিয়ে কথা হয়, কিন্তু সে কথা হতে হতেই তার বাবা মা একটু রাগ করে। তখন বলে বড় কাকিমা যে আসলে তোর গায়ে তো কাটা ফুটবেই, এ কথা বলে। আর বলে যে এত রাগ করার কি আছে, এখানে আমাদের যে কষ্ট হয় সে তো কখনো বোঝার চেষ্টাও করেনি, সে কিসের জন্য অকারণে এত দূরে থাকে, এসব কথা হয়। এর মাঝে অর্চিবাবু আসে, তার বাবা যায় গেটটা খুলে দেয়। বাসায় ঢুকতে না ঢুকতে বড় কাকাবাবু বলে যে এতক্ষণ কোথায় ছিলা, এতক্ষণ এত দেরি হলো কেন? তখন অর্চিবাবু বলে যে দাদা আসছে তো তার জন্য আমি কিছু ফার্নিচারের অর্ডার দিতে গেছিলাম। তখন বড় কাকাবাবু অনেকটাই রেগে যায় আর বলে যে এত আদিক্ষেতার কি আছে, এত তোমরা মাখামাখি করছো কেন, তোমার কি প্রয়োজন? তখন অর্চিবাবু বলে যে দাদা আসছে এতদিন বাদে, ঘরটা একটু সাজানোর প্রয়োজন না, ঘরটা একটু সাজানোর দরকার না, ঘর তো সাজাতেই হবে, তুমি এ ব্যাপারে কোনো কথা বলবা না, এটা আমার দাদার ব্যাপার। তখন পরিবারের সবাই বলে যে আসলে সন্তানদের ব্যাপারে পিতামাতার না কথা বলাই ভালো, কারণ সন্তানরা এখন অনেক বড় হয়েছে। কাকাবাবু আর কোনো কিছু বলে না। তখন বলে যে খিদা লাগছে, আমাকে খেতে দাও। তখন বলে যে ঠিক আছে, সবাইকে খেতে দেওয়া হবে, বাহাকে তরকারি গরম করার জন্য বলা হয়েছে। তখন বলে যে হ্যাঁ, তোমরা তো সবসময়ের জন্য একভাবেই কথা বলবা। তখন তারা বলে যে আমাদের তিনজনকে তো কেউ কখনো আলাদা করতেই পারবে না, এটা তো কখনো সম্ভব না। বাহামণি অর্চিবাবুর রুমটা গুছাতে যায় তার বউ না থাকার কারণে। আর বাহামণি চাদর ঝাড়া মাত্র অর্চিবাবু তার সামনে আসে। তখন বাহা বলে যে আসলে মন দিদি নাই তো তার জন্য তোর রুমটা একটু গুছাই দিতে তাই এসেছি, এ কথা বলে। কিন্তু অর্চিবাবুকে দেখে অনেকটা ভয় পায়, কিন্তু বাহার কাছ থেকে হুট করে একটা ফুলদানি পড়ে যায় এবং সেটা ভেঙে যায়। আর বাহা আরও বেশি ভয় পেয়ে যায়। ভয় পেয়ে অর্চিবাবুর দিকে তাকায়। খাটের ফাঁক দিয়ে বাহামণি অর্চিবাবুর দিকে তাকায়, অর্চিবাবুও বাহামণির দিকে তাকায়। বাহামণি ফুলদানিটা উপরে তুলে দেয় এবং যেটা ভেঙে যায় কাচের টুকরোগুলো নিজের হাতে তুলতে থাকে আর অর্চিবাবুর দিকে একটা সুন্দর দৃষ্টিতে তাকায়, অর্চিবাবুও সুন্দর দৃষ্টিতে তাকায়। অর্চিবাবু বলে যে ঠিক আছে, আমি তো তোমাকে কোনো কিছুই বলি নাই, এ কথা বলে। তখন বাহা কিছু বলে না। বাহা বলে যে না ঠিক আছে, আমি বুঝতে পারি নাই, তার জন্য ভেঙে গেছে, এ কথা বাহা বলে। অর্চিবাবু কিছুই বলে না, অর্চিবাবু শুধু দাঁড়িয়ে থাকে। আর বাহার এদিকে হাত কেটে যায়, কিন্তু অর্চিবাবু বুঝতে পারে না যে বাহার হাত কেটে গেছে। আমার পরিবারে।